আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Xiaomiর mi thirteen Ultra এই ফোনটির ওয়াইফাই সমস্যার সমাধান করে দেখাবো। যদিও কাজ হবে কিনা জানি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চ কাজ করার। এটা হচ্ছে কোয়ালকম এইট জেন টু, যেটা হচ্ছে আপনার প্রসেসর। তো এই প্রসেসরটা আমি এ যাবৎকালে যত ফোনের সিপিইউ রিবলিং করেছি, এই প্রসেসরটা হচ্ছে সবচাইতে বড় প্রসেসর, যেটা আসলে আমার কাছে অনেক ভয়ের, মানে কিছুটা ভয় লাগতেছে যে ফোনটা রিবলিং করার পরে আদৌ ফোন আবার চালু হবে কিনা। তো যাই হোক, আসলে যেহেতু কাজ তো কাজই, রেগুলার করতে হবে। তবে এখানে আমাদের হয়তোবা অন্যান্য ফোনের চেয়ে এই ফোনটাতে হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, কমিয়ে বাড়িয়ে মিলিয়ে মিলিয়ে এটা কাজ করতে হবে। খুব সহজে কাজটা করার মতো আসলে কাজ না। দেখুন, এটা কিন্তু কোনো ধরনের কোনো পেস্টিং ফোন না। তারপরে আসলে এই আইসিটা তুলতে আমাদের আমাকে অনেক সতর্কতা অবলম্বন করতে হয়েছে। এবং আমি আপনার হচ্ছে প্রতিদিন যখন কাজ করি তখন আসলে ফ্যান যেটা আছে আমি আমার গায়ে মানে পাশা রাখি, যেটা আমার কাজের টেবিলে খুব কম লাগাই এবং হচ্ছে আমার পিছন সাইডে বেশি লাগাই। কি কারণ হচ্ছে যে কাজের টেবিলে বাতাস দিলে আসলে ঝালাইগুলো ভালো করে হতে চায় না। তো এই জন্য হচ্ছে ওই ফ্যানটাও আজকে বন্ধ করে নিতে হয়েছে, কারণ এই আইসিটা এত বড় আইসি যে তুলতে আমার অনেক সময় লেগে গেছে এবং হচ্ছে এটা আসলে খুব রিস্কের ভিতরে ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বশেষ এটা তুলে ফেলেছি খুব সুন্দর করে। এখন আমি এই যে র্যামটাকে ক্লিন করতেছি এবং প্রসেসরটাকেও ক্লিন করব। তো এভাবে আসলে মূলত আমাদেরকে কাজগুলো করতে হয়। আর রেগুলার আসলে কাজ করি, কিন্তু আসলে ভিডিও বানাতে পারি না। ভিডিও বানাতে পারি না কারণ হচ্ছে যে প্রচুর কাজের চাপ, আর এই কাজের চাপের কারণে ভিডিওগুলো বানানো অনেক কষ্টকর। আর হচ্ছে ভিডিও বানানো, এডিটিং করা, আপলোড করা, এটা অনেক কঠিন হয়ে যায়। তো তারপরে চেষ্টা করলাম আজকে আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর বা ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যদিও আসলে এ ধরনের ভিডিওগুলো অনেক লম্বা করে করতে হয়, যেমন আজকের এই ভিডিওটা আমার ছিল হচ্ছে প্রায় ছয়চল্লিশ মিনিটের মতো, এখানে কাটতে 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 তিন মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে। তো তারপরে আসলে যতটুকু পারি রাখার চেষ্টা করছি, কারণ অ্যাকচুয়ালি এই কাজটা করতে তো প্রায় ঘন্টা খানেক সময় লেগে যায়, আর মোবাইল খোলা দিয়ে লাগানো দিয়ে আরও আধা ঘন্টা, মানে দেড় ঘন্টা দুই ঘন্টা, অনেক সময় অনেক ফোন আছে যে তিন ঘন্টা পর্যন্ত লাগে একটা ফোন শুরু থেকে শেষ পর্যন্ত সমাধান করতে। তো এই যে ফোনটাতে ওয়াইফাই পায় না, এখন অনেকে বলতে পারেন যে ভাই ওয়াইফাই আইসি চেক করেন, ওয়াইফাই রেটা চেক করেন। ভাই সব কিছু চেক করছি, এমনকি এই ফোনটার কোনো বর্নিউতে কোনো সলিউশন নাই, কোনো কিছু নাই। মানে এটা আসলে কোনোভাবে আসলে আইডেন্টিফাই করার মতো কাজ না। আর যেহেতু ইতিপূর্বে কোয়ালকম স্ন্যাপড্রাগন ট্রিপল এইট যে মানে আপনার হচ্ছে আটশো অষ্টআশি যে সিপিইউ, ওইটার এই ওয়াইফাই সমস্যার কারণে, ব্লুটুথ সমস্যার কারণে কিন্তু আমি রিবলিং করে সমাধান করেছি, এর আগে অনেক দেখাইছি। আর যেহেতু মাদারবোর্ডটা আসার পরে না, ইনটেক এবং কোনো প্রকার কোনো কাজ করা হয় না আগে থেকে, তো সেহেতু এটা রিবলিং ইস্যু হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো দেখি আল্লাহ ভরসা, কাজটা যদি হয়ে যায় তো ভালো, আর না হলে তো কিছু করার নাই। তো এখন ফোনটা অন হচ্ছে, তো আমরা এখন ওয়াইফাইটাতে চেক করব। প্রথমে তো আমরা চেক করে দেখাইছিলাম, দেখুন আসলে দুঃখজনক হলেও সত্য যে আসলে এটা রিবলিং করেও সমাধান হলো না।